আমার নাম নসিরুজ্জামান সিজু। বাংলাদেশকে একটি সুষ্ঠু গণতান্ত্রিক দেশ হিসেবে দেখতে চাই এবং বাংলাদেশের একটা নীতিগত সংস্কার চাই। আপনি দেখেছেন বিগত পনেরো বছরে আমাদের বিগত যে সরকার ছিল তারা বাংলাদেশে কোনো গণতান্ত্রিক প্রতিষ্ঠান কিংবা মানুষের যে মানবাধিকারগুলো ছিল, কথা বলার অধিকার, দ্বিমত পোষণ করার অধিকার কিংবা গণমাধ্যমগুলোর গণমাধ্যমগুলোর সত্য তুলে ধরার যে জায়গাটা, সবকিছুকে কুক্ষিগত করে রেখে একটা ফ্যাসিজম তৈরি করেছিল। তো আমি চাই ভবিষ্যৎ বাংলাদেশে যে সরকারই আসুক তারা যেন ফ্যাসিস্ট হতে না পারে। গণমাধ্যমের স্বাধীনতা থাকতে হবে, সাম্য থাকতে হবে, ন্যায় বিচার থাকতে হবে, বিচার বিভাগের স্বাধীনতা থাকতে হবে। প্রত্যেকটা ক্যাম্পাসে জোরপূর্বক রাজনীতিকীকরণের যে একটা ব্যাপার সেটা মুক্ত থাকতে হবে। আমি বিশ্বাস করি ক্যাম্পাসে ছাত্র রাজনীতির প্রয়োজন আছে, কারণ রাজনীতি একটা দেশের চালিকা শক্তি। তো ক্যাম্পাসগুলো রাজনীতি শূন্য হইলে ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার কারিগর আমরা খুঁজে পাবো না। ক্যাম্পাসে রাজনীতি থাকতে হবে, সেটা হইতে হবে সুস্থ ধারার রাজনীতি। ভিন্ন মত হচ্ছে গণতন্ত্রের সব থেকে বড় সৌন্দর্য। আমার মতে ভিন্ন মত না থাকলে গণতন্ত্র আসে না। আমরা এই যে দুই হাজার চব্বিশের যে বিপ্লবটা, এই বিপ্লবে আমরা সবাই বলার চেষ্টা করতেছি যে আমাদের মত প্রকাশের স্বাধীনতা এসেছে। আমি বলতে চাই আমাদের দ্বিমত পোষণের স্বাধীনতা এসেছে। আমরা সবাই দ্বিমত পোষণ করব। ইভেন এই যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলো গত আট তারিখ রাত নয়টার পরে বা অ্যারাউন্ড রাত নয়টায়, তো এই সরকারকেও আমরা ফ্রম the beginning আমরা কোশ্চেন করতে থাকব। আমাদের যে যে চাওয়াগুলো আছে, যে যে প্রতিষ্ঠানগুলোর সংস্কারের প্রয়োজন আছে গণতান্ত্রিক স্বার্থে, সেগুলো যদি তারা করতে না পারে, আমরা শুরু থেকে তাদেরকেও কোশ্চেন করা শুরু করব, তাদের প্রতিও দ্বিমত পোষণ করব। এটাই স্বাধীনতা।